আসসালামু আলাইকুম, welcome to my channel. আলসে সকালবেলা, আলসে দুপুরবেলা, আলসে বিকেলবেলা। কেন বলছি? কারণ বৃষ্টি, সারাটা দিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। যাক, স্বস্তির নিঃশ্বাস নিয়েছি, যেই গরম ছিল। বৃষ্টি দেখে খিচুড়ি রান্না হবে না এমনটা আসলে বাঙালিদের মধ্যে খুব কম আছে। বৃষ্টি দেখলেই যেন খিচুড়ি খাওয়ার ক্রেভিং ওঠে। ঠিক তেমনি সকাল সকাল দুপুরবেলা খাওয়ার জন্য খিচুড়ি চড়ানো হয়েছিল। আর এদিকে যে ঘিটা দেখতে পাচ্ছেন আমি খিচুড়ির মধ্যে দিয়েছি, এই ঘিটা হচ্ছে বাসায় তৈরি করা। কোনো এক সময় ঘি কিভাবে তৈরি করে আমার শাশুড়ি সেটা আপনাদেরকে দেখাবো। আর এই ঘিটার এত সুন্দর স্মেল। তারপর হচ্ছে খিচুড়ির সঙ্গে কি খাওয়া যায়, যেহেতু বাসায় ইলিশ নেই তাই চটজলদি মাছ বের করা হয়েছিল। এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। আর তেলাপিয়া মাছটা মশলা মেখে যদি ফ্রাই করা হয় খেতে অনেক ভালো লাগে। মাছগুলো ভেবেছিলাম আস্তই ফ্রাই করব, কিন্তু সেটা আর হলো না। যেদিন বাসায় রান্না বান্না হয় সেদিন কোথা থেকে যেন গেস্ট আসে। যাই হোক, আল্লাহর রহমত এটা। এখনও কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে। তারপর আম্মু রান্না করতেছিল গরুর মাংস। গরুর মাংসটা যদিও মাত্রই চড়ানো হয়েছিল। তারপর ছিল কাঁঠালের বিচি ভর্তা। কাঁঠালের বিচিটা সেদ্ধ করে পাটায় পিষে শুকনো মরিচ দিয়ে মাখানো হয়েছিল, পেঁয়াজ, সরিষার তেল। তারপর রান্না করেছিল আমড়ার টক। আর এই আমড়ার টকের রেসিপিটা কিন্তু আমি আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, আমার চ্যানেলে আছে। বিকালবেলা যেহেতু বৃষ্টি হচ্ছে, মজার মজার খাবার তো খেতেই হবে। বাইরে বৃষ্টি, বাসায় বসে কাজ কি খাওয়া ছাড়া। তাই বিকালবেলা পাকোড়া ভাজা হচ্ছিল। আর এই পাকোড়া রেসিপিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আর এই পাকোড়াগুলা মুড়ি দিয়ে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। তারপর দেখলাম আমার বাসার ছোট্ট সদস্যরা চিপস খাচ্ছে, আমি কেন বাদ যাব, আমিও তাদের সাথে সামিল হয়ে গেলাম। তারপর ওদের কাছ থেকে নিয়ে চিপস খেলাম। চিপসগুলা আগের মতো আর স্বাদ নেই। আর সবার জন্য আনা হয়েছিল আইসক্রিম। এই আইসক্রিমটা কার কার পছন্দ? আমার কাছে অনেক বেশি মজা লাগে আইসক্রিমটা খেতে।
আইসক্রিম খেতে খেতে মনে পড়ে গেল সেই ছোট্টবেলার কথা। ছোটবেলায় 5 টাকা দিলেই কিন্তু খুশি হয়ে যেতাম, আর এখন 100 টাকা দামের আইসক্রিমও মনে হয় মোটামুটি স্বাদ। যাই হোক, বাসার সামনে দেখেন কি পরিমাণে পানি জমেছে বৃষ্টিতে। আজকের ব্লগটা এই পর্যন্ত। আমি আশা করব আপনাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।